বীরভূমের রামপুরহাটের খবরে চোখ রাখবো। বীরভূমের রামপুরহাটে ছাত্রীর মৃত্যুর ঘটনায় আজ উত্তপ্ত পরিস্থিতি রামপুরহাটে, বিক্ষোভ এলাকাবাসীর। প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ, চর ঘুষি। বীরভূমের রামপুরহাট উত্তপ্ত, সপ্তম শ্রেণীর ছাত্রী তার মৃত্যু, কুড়ি দিন নিখোঁজ থাকার পর টুকরো টুকরো দেহ উদ্ধার। রামপুরহাটে ছাত্রী খুনে তুলকালাম পরিস্থিতি, দফায় দফায় উত্তেজনা। রামপুরহাট থানার সামনে বিজেপির বিক্ষোভ, থানার সামনে ধর্ণা বিজেপি কর্মীদের, অবরোধ, যান চলাচল স্তব্ধ, এলাকায় মোতায়েন বিশাল পুলিশ। ধৃত শিক্ষকের স্কুলে বিক্ষোভ বাসিন্দাদের। ভৌত বিজ্ঞানের শিক্ষক, সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি দিন ধরে নিখোঁজ, তারপর তার কুড়ি টুকরো দেহ উদ্ধার হয়। সপ্তম শ্রেণীর ছাত্রীকে দীর্ঘদিন ধরে হেনস্থা করা হয়, কিন্তু তারপরেও স্কুলের প্রধান শিক্ষক, স্কুলের অন্যান্যরা জানতেন, কোনো পদক্ষেপ করেননি। এই অভিযোগ তুলে গ্রামবাসীরা আজ বিক্ষোভ দেখান। আজ প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখান পুলিশের উপস্থিতিতে। আর তারপর বীরভূমের রামপুরহাটে ছাত্রী খুনে তুলকালাম, থানার সামনে ধর্ণা বিজেপি কর্মীদের, রাস্তা অবরোধ করে বিক্ষোভ, অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়েছে। আজ বৃহস্পতিবার বীরভূমের রামপুরহাটের ঘটনায় বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা কি দাবি জানিয়েছেন, কি অভিযোগ করেছেন দেখুন।
এভাবে হত্যা হয়েছে এবং অভয়া স্টাইলেই এর বডি গায়েবের চেষ্টা চলছে। যেভাবে অভয়ার রাতারাতি দেহটাকে দাহ করা হয়েছিল, সেই একইভাবে এই দেহটাকে কবরস্থ করা হয়েছে। আর কারা চিৎকার করেছে মাঝি পরগনার নাম করে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য। এরা এই ঘটনার সঙ্গে নিশ্চিতভাবে কোনো যুক্ত আছে, নাহলে এদের এত মানে গায়ে ব্যথা কেন? ফেলে দেওয়া সম্ভব হয়নি। আর এর সঙ্গে বড় মাথা আছে, পরে বাড়ির লোকে বলছে। সুতরাং আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাইছি এবং আমাদের এখানকার বোন অভয়া তার বিচার চাইছি।
ঘরের সন্তানকে হারিয়ে আজ শোকাতর হাহাকার পরিবারে। সপ্তম শ্রেণীর ছাত্রীর টুকরো টুকরো দেহ উদ্ধার, নিহত ছাত্রের পরিবার বিচার চান, কি বলছেন দেখুন।
কি অবস্থায় বডি পেলেন কালকে?
বডি পেয়েছি আমরা তো, ওনাকে কি প্লাস্টার করে গরু মরু করে দিয়েছে। ওনার আমাদের বডি কি নাই সেটা আমরা জানতে পারলাম না, হাত নাই পা নাই কিছু নাই। আমরা এখন সিবিআই যাঁচ নেবো ভাই, আর আমরা যেইখানে ভালো করে যাচাই হয় সেইখানে আমরা যাঁচ নেবো ছেলেটা। ওর সাথে যতজন লোক আছে ওদেরকে খুঁজে বার করা করাবি।
দিদি, সিবিআই যাঞ্চ কেন চাইছে?
কেন যাচ্ছি ছেলের যে সব পুষ্পান্ডার পেলাম না, হাত পেলাম না, পা পেলাম না, কিছু পেলাম না। এমনি তো ও মরেনি, অত্যাচার না হলে কি লোক মরে? আমার সবুত হয়েছে ওনার সাথে আরো লোক ছিল, একাই কি মারতে পারে?
সাতটার সময়
কি বলে গেছিল বাড়ি থেকে?
টিউশন।
তারপরে কিভাবে খোঁজ পেলেন?
খোঁজ তো পেলাম, ও এগারোটার সময় বাড়ি ফেরে, দিয়ে এগারোটার সময় বাড়ি ফেরেনি। তা তখন বুঝলি যে ছেলেটা এখনও মেয়েটা এখন বাড়ি ফেরেনি, না দিয়ে খুঁজতে লেগে গেলাম। প্রথমে স্কুল চলে গেলাম, স্কুলেকে মাস্টারকে জিজ্ঞাসা করলাম কি মনোজ মাস্টার স্যার এসছে? তো ও আসেনি, ছুটিতে আছে। তাও ও তো ই করলাম না, খুঁজে বেড়াচ্ছি এখন।
তা লাস্টের বেলায় আবার ওকেই সন্দেহ আমাদের, মনোজ মাস্টার, তুই আর খানিক বড় হ, তোকে বিয়া করবো, হ্যাঁ এবার প্রস্তাব দিয়েছিল।
কোন মাস্টারটা?
দিয়ে তাতেও ওর মা অত গ্রাহ্য করেনি।
বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর আদিবাসী ছাত্রীর মর্মান্তিক মৃত্যু। এই ঘটনায় স্থানীয় আদিবাসী নেতা, স্থানীয় তৃণমূল নেতা তারা কি বলছেন দেখুন।
যে যেভাবে মেয়েটাকে হত্যা করা হয়েছে তার বাবাকে নিয়ে আমরা কথা বলতে এসেছিলাম। কথা বলতে যেটা এসেছিলাম যে খুব তাড়াতাড়ি যেটা ফাইনাল রিপোর্ট দিয়ে যাতে ফাঁসিতে লটকানো যায় সেটার ব্যবস্থা করতে। ভুলই এখন বলবো, কারণ পুলিশ আগে অতটা আঁচ করতে পারেনি হয়তো। হুম, এখন পুলিশ পুলিশই আবার বার করেছে তাকে মারধর করে। শুনছি যে আবার খুব প্ল্যানিংভাবে, খুব প্ল্যানফুল্লিভাবে এগিয়েছে, কোথাও কিচ্ছু পাওয়া যাচ্ছে না, এখনও যে পার্টসগুলো পাওয়া যাচ্ছে না, তাকে পুলিশ সেটা তদন্ত করে বার করবে এবং পুলিশ তাকে চাপ দেবে। যদি পরিবার থেকে সিবিআই তদন্ত হলে হোক, এটা সিবিআই, তাতে অসুবিধা নেই। হ্যাঁ, সিবিআই তদন্ত হোক, এটাও আমরা চাই। পুলিশকে সম্মান জানিয়েই আমরা বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের ফাইনাল রিপোর্টটা দিয়ে যাতে ফাঁসিতে লটকানো যায়।
আমরা তো আদিবাসী সংগঠন থেকে লড়ছি, এখন তো আমরা এইখানে এসপির সঙ্গে কথা বলছি, এখানে তো কোনো রাজনীতির লোক নেই। আমরা তো নিজে হয়ে এখানে আমরা তো চাইছি ফাঁসি হোক। রাজনীতির লোকরা তো আসবে যাবে, কিন্তু ওরা চিরদিন ওখানে থাকবে না। আমরা স্থানীয় লোক, আশেপাশে আমাদের তো আদিবাসী, আমাদের তো একতা ওই এলাকাতে সংগঠন আছে আমাদের, এই যে যতগুলো সব আমাদের পাড়া প্রতিবেশী, এখনও দাবি করছি লাস্ট অবধি আমরা এইটাই আমাদের দাবি। আবার দেখবেন আমা আমরা আরও বড় আন্দোলন করব, সেটা মানে রাজনীতি বাদ দিয়ে আমরা আন্দোলন করব, আদিবাসী নিয়ে আমাদের সংগঠন নিয়ে আন্দোলন করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।